প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যাকে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন, আমরা যে গতকালকে সারপদুয়া যে ঘটনাটি ঘটেছে, শ্বশুর শাশুড়ি, শাশুড়ি এবং ননদের নির্যাতনে যে বলতেছে যে যিনি গলায় ফাঁস দিয়েছে, আসলে ওনারই চাচা, মুন্নি আক্তার বা মুন্নি বেগমের চাচার সাথে আমরা কথা বলবো। আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা বিস্তারিত একটু বলুন তো।
ঘটনা কি পূর্বে না কালকের?
পূর্বের থেকে, শর্টের ভিতরে পূর্বের থেকে বলে আসবেন।
শর্টের ভিতরে পূর্ব থেকে বললে মানে ওদের, আমার বেয়াইন মানে যে মুন্নির শাশুড়ি, ওনার সাথে যে মুন্নির একটু হালকা টকঝক ফ্যামিলিগতভাবে আছে। তারপরে যাই এটারে আমরা আবার বাড়িতে একদিন বসা হয়েছে যে এটারে মিলাই দিই কিভাবে দেওয়া যায়। তখন যাই মুন্নির ননদ একটা বিয়া দিছে আমাদের বাড়ির পাশে, যে আমার এই রকমান কাকুর ছেলের কাছে। তো তাদেরকে আমার বাড়ি হচ্ছে যাই আলুকদিয়া মুন্সিবাড়ি।
আপনার বাড়িটা কোথায় একটু বলেন? আলোকদিয়া মুন্সিবাড়ি।
জি। তো আমার পাশে রকমান কাকু।
আপনার বাতিজিকে বিয়ে দিয়েছেন কোথায়?
বাতিজিকে বিয়া দিছি গামারুয়া।
গামারুয়া?
জি।
মুন্নিকে?
মুন্নিকে।
আমরা তো জানি যে সারপদুয়া।
এই সারপুদুয়া গামারুয়া এটা মানে শেষ সীমানা, আর এইদিকে শেষ সীমানা।
গামারুয়া বা সারপদুয়ার কোন বাড়ি?
গামারুয়া শেষ সীমানা, সারপুদুয়া শুরু।
হ্যাঁ।
এই মাইজ সেন্টারে পড়ছে, ঠিক আছে?
কোন বাড়ি, কোন বাড়ি?
হ্যাঁ?
বাড়িটার নাম বলুন।
বাড়িটার নাম হচ্ছে যাই এই ইয়া, তাদের বাড়িতে ওইটা অনেক ধরনের কথা কয় মানুষ, আসলে সঠিক মানে ইয়াটা যে বাড়ির
আপনি যতটুকু জানেন।
কেউ কেউ ব্যাপারী বাড়ি, কেউ কেউ মধুর বাপের বাড়ি।
হ্যাঁ, ব্যাপারী বাড়ি কেউ কয়, কেউ কয় মধুর বাপের বাড়ি।
আচ্ছা, হ্যাঁ, তারপরে বলেন।
হ্যাঁ, মধুর বাপের বাড়ি, ঠিক আছে। তো এই যাই আমাদের এই বাতিজিটা নিয়ে যে বিভিন্ন ধরনের তারা যে কালকে মানে তার শাশুড়ি বলছে যে তার মাথায় কোনো সমস্যা আছে, তার ব্রেনে সমস্যা আছে, এই ধরনের কোনো সমস্যা নাই আজকে।
আচ্ছা, বলেন।
না, ওনার যে আপনার এই যে বমি করছে বা উনি রান্না করছে এই ধরনের না। উনি আমার ভাতিজি মরার অন্তত 1 থেকে 1.5 ঘন্টা আগে আমার ভাবির সাথে মোবাইলে কথা হয়েছে।
জি।
যে ভাবি ওই আমার ভাতিজা মোবাইলে টাকা পাঠাইছে ইফতারি দেওয়ার জন্য, ভাবি দিনের 12টা 1টার দিকে ইফতারি কিনি ওদের বাড়িতে নিয়ে গেল। এর আগে 10টা বা 9:30 এই টাইমে ভাবি ফোন দিছে যে মুন্নিরে যে তোর ইয়া ভাইয়ে টাকা পাঠাইছে মোবাইলে 6000, আমি ইফতারি নিয়ে আমু, তুই কি করস? তখন কইছে যে আম্মা আমি এখন মাছ কুটি, ঠিক আছে?
ওই দিন, ওই দিনকে।
ওই দিনকে। হ্যাঁ।
সকালবেলা?
সকালবেলা, বৃহস্পতিবার।
সকাল কটার দিকে? হ্যাঁ, কটার দিকে?
বৃহস্পতিবার 10টার দিকে। 10টার দিকে ফোন দিছে আমার ভাবি আমার ভাতিজিরে মুন্নিরে, যে উনি, মুন্নি বলছে আমি মাছ কুটি, তো ভাবি বলছে যে আমি তোর জন্য বিকালে ইফতারি নিয়ে আসবো, তোর ভাই টাকা পাঠাইছে। এর ঘন্টা আনিক পরে আমার ভাবি যখন আমাদের বাড়ির পাশে যে ওই যে ওনার ননদ বিয়ে দিছে, আমার ভাতিজির ননদ বিয়ে দিছে না, আমাদের বাড়ির পাশে, ওই দিকে যখন উনি গেছে, আমার ভাবি গেছে, আর আরেক মহিলা কইছে যে আপনার ঝি ফাঁস দিছে গলায়।
জি, জি।
আরেক মানে ওই মহিলাটা বলছে, তারাও কেউ ফোন দেয় নাই, বা ওই হ্যাঁ ইয়া ননদের বাড়িতেও কেউ কয় নাই।
সময়টা কিরকম হবে?
সময়টা মানে 1 থেকে 1.5 ঘন্টা।
মনে করেন মেয়ের মা, মুন্নির মা বলছে যে আমি ইফতারি নিয়ে আসব।
জি।
মেয়ের সাথে কথা হয়েছে, পরক্ষণে মানে তারপরে কখন, আপনার কতক্ষণের ভিতরে ডিফারেন্সের ভিতরে?
10টা থেকে 11টার ভিতরে, মানে 10টা থেকে 10টা বাজে কথা বলছে, 11টার পরে যাই ওই আরেক মহিলা আমার ভাবিরে কইছে যে লাগল ভাই ফোনতে।
মাঝখান দিয়ে 1 ঘন্টা ডিফারেন্স।
1 ঘন্টা ডিফারেন্স, জি। 1 ঘন্টা পরে যাই কইছে যে আপনার মেয়ে ফাঁস দিছে গলায়।
জি।
সে মারা গেছে। তখন আমার ভাবি বলছে যে আমার মেয়ে কেমন মারা যাইবো, আমি আরো 1 ঘন্টা আগে আমার মেয়ের সাথে কথা বলছি।
জি।
তখন তো আমার মেয়ে কিছু বলে নাই, কোনো ঝগড়া ফাঁসি বা কাজ্জা কপাত কিছু বলে নাই, ও আমার মেয়ের কোনো এরকম কিছু পাই নাই। তারপরে যাই আমার ভাবি তখন যাই আরেকজনের নিয়ে ছুটে গেছে, পিছে পিছে আবার আমিও গেছি।
হ্যাঁ।
যাইয়া দেখি যে আমার বাতিজি যদি, মুন্নি যদি ফাঁস দিত গলায়, ফাঁস দিলে আমার বাতিজি জিলফা কামড় থাকলেও ক, এবং কি তার নাকে মুখে রক্ত বাড়িলেও ক, তার গেড়ে রক্ত ছিঁড়ে গেলেও ক, কিচ্ছু নাই। তার শাশুড়ি মাছ কুড়ে আর আমার বেয়াই সে গরুরে ফ্যান দেয়, আর আমার বাতিজি ফুই রয়েছে ইয়া বিছানার মধ্যে উঠানে। হ্যাঁ, তখন যাই আমি প্রশ্ন করলাম যে বা আবার আমার সাথে যারা গেছে।
আপনারা কি ঝুলন্ত অবস্থা পাইছেন নাকি?
না, আমরা পাইছি ইয়া মাটির মধ্যে শোয়াই রাখছে উঠাইয়া উঠানে।
তখন কি পুলিশ গেছিল নাকি পুলিশ তখন পুলিশ যায়নি?
না, পুলিশ যায় নাই। যায় না। ওই মহিলার কাছে শোনার পরে যখন আমরা গেছি ওই বাড়িতে, যাইয়া দেখছি আমার বাতিজি মরা অবস্থায় শুইয়া রইছে মশলার উপরে বাইরে, আর তারা বলছে যে গলায় ফাঁস দিছে। তখন আমরা কইছি যে গলায় ফাঁস দিলে কোন জায়গায় ফাঁস দিছে? তখন আমাদেরকে ফাঁকা দেখাইছে রুমে।
জি, জি, জি।
ফাঁকার মধ্যে অল্প কদ্দুর ওড়নার টানা বান্ধুন না আর গলায় কদ্দুর বান্ধুন না। তখন যে মৃত্যুর যে চারটা কারণ থাকে আমার বাতিজির, যে চারটা কারণের মধ্যে আমি তো একটা কারণও পাই না।
হ্যাঁ।
আমার বাতিজির নাই মো রক্ত বাড়িব ফাঁস দিলে, এরপর জিলফে কামড় দিব, এরপরে পায়খানা ভরসা বইব, ঠিক আছে, গেডি রক ছিঁড়ি যাইব। আমার বাড়ির এখন মারছে, এই অবস্থায় মারছে যে শুয়ে রয়েছে আমার বাতিজি।
তার গায়ে কোনো ইয়ার আঘাত, কোনো আঘাত আছে কিনা?
হ্যাঁ, আঘাত আছে, হাতের মধ্যে দেখা গেছে রক্ত চাক চাক হয়ে গেছে, এটির মধ্যে আঁচুল আছে, ফিটে আঁচুল আছে, ঠিক আছে, বিভিন্ন ধরনের দাগ আছে তার শরীরে পাওয়া গেছে।
আচ্ছা, আচ্ছা। তো এখন আপনি কি চাচ্ছেন সর্বশেষ?
আমার বাতিজি মরে, আমার বাতিজি ফাঁকায় কখনো ফাঁসি দেয় নাই, তারা মাইরে আমার বাতিজিরে ফাঁকায় লটকাইছে, লটকাইয়া লোক দিয়ে তারা নামাই আবার ফালাই রাখছে। নইলে আমরা যদি যাইয়া দেখতাম যে আমার বাতিজি গলায় ফাঁস দিয়ে রয়েছে, তাইলে কইতাম যে আমার বাতিজি ফাঁকার মধ্যে ফাঁস দিছে। আমার বাতিজিরে তো আমরা উঠানে যাইয়া পাইছি।
এখন আপনি এই বিষয়ে মন্তব্য কি করতে চাচ্ছেন যে
আমার বাতিজি, হ্যাঁ, আমার বাতিজি এবং কি সাধারণ যারা দেখছে তারা কেউ বলে নাই আমার বাতিজি ফাঁস দিছে।
মানে কি সন্দেহ করছেন?
আমি যেটা সন্দেহ করতে আছি, আমি যে অবস্থায় আমার বাতিজিরে দেখছি, তারা মাইরিয়া, তারা ফাঁকায় লটকাইয়া তারপরে তারা নামাইছে।
এখন চালিয়ে যাচ্ছে যে আত্মহত্যা করছে।
আত্মহত্যা করছে সে।
আচ্ছা, এই বিষয়ে আপনি কি চাচ্ছেন?
আমি এই বিষয়ে আমার বাতিজি মারা গেছে, আমার কোনো বাতিজি এই একজনে আমার ভাইয়ের, আমার কোনো বাতিজি আর নাই। আমার এই বাতিজিলে আমার ভাই বাতিজা বা আমরা জান প্রাণ দিয়ে লাইতে আছি হের জন্য, হে যা চাই তাই করতেছে আমার ভাই।
এখন আপনি কি চাচ্ছেন?
আমার এই বাতিজির মৃত্যুর বদলে আমরা তাদের ফাঁসি চাই এবং কি আমার উপযুক্ত বিচার চাই।
আপনি সুষ্ঠু তদন্ত সাপেক্ষে ন্যায় বিচার চাচ্ছেন?
হ্যাঁ, ন্যায় বিচার চাচ্ছি আমি, জি।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে মুন্নি আক্তারের চাচা সে ন্যায় বিচার চাচ্ছে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে। তো প্রিয় দর্শক, আজকের মতো আমরা চলে যাচ্ছি মুন্নির মায়ের কাছে।